সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, raj tv লাইভে আপনাদেরকে স্বাগতম। আর সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান। আজকে এই মুহূর্তে আমরা আছি সায়েন্স ল্যাব মোড়ে। এখানে আসলে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাতটি যে কলেজ রয়েছে সেই কলেজের যারা শিক্ষার্থী রয়েছে তারা তাদের পাঁচ দফা দাবি নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের সাথে দেখা দেখা করতে গেলে সেখানকার শিক্ষক এবং আরও কিছু প্রভিসি ছাড়াও আরও যে সকল শিক্ষক রয়েছে তারা তাদেরকে তৎক্ষণাৎ সেখান থেকে অপমান করে বের করে দেয় এবং তার একটা প্রতিবাদের জবাবে তারা কিন্তু এখন সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করতেছে। এখানকার যারা শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু অবস্থান আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে তারা এখানে বিভিন্ন তাদের যে কর্মসূচি রয়েছে সেগুলোর দাবিতে তারা এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করতেছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই তাদের অবস্থানের কারণে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় এবং আশেপাশে এলাকার কিন্তু তীব্র একটি যানজটের অবস্থা সৃষ্টি হয়েছে। এতে করে শিক্ষার্থীদের আসলে মেইন যে অভিযোগ, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি যে সাতটি কলেজ রয়েছে তাদের যে অভিযোগ রয়েছে, তাদের ভর্তির আসন সহ পাঁচ দফা দাবি নিয়ে তারা আলোচনা করতে ঢাকার প্রভিসি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি রয়েছে তাদের সাথে কিন্তু আলোচনা করার জন্য সেখানে উপস্থিত হয়। এক্ষেত্রে আমরা এখানে ঢাকা বিশ্ব ঢাকা কলেজের একজন শিক্ষার্থী তিনি জানায় যে পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির কাছে গেলে তাদেরকে অপমান করে বের করে দেয় এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই শিক্ষার্থীদের শিক্ষার্থীদের কাছে ক্ষমা না চায় ততক্ষণ পর্যন্ত আসলে তাদের এই রাস্তায় যে অবরোধ করছে সেটা কিন্তু চলতেই থাকবে। এবং তাদের আমি আপনাদেরকে একটু তাদের এই যে আন্দোলনে দেখাচ্ছি, আমি পরবর্তীতে আবার আপনাদের সাথে আলো লাইভে যুক্ত হব। এই মুহূর্তে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগানে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে বিভিন্ন ধরনের কথা বলতেছে। আমরা যদি দু একজন শিক্ষার্থীদের সাথে কথা বলতে পারি অবশ্যই আপনাদের জানাবো। দেখি
চোর সিন্ডিকেট সাত কলেজের টাকা মেরে খায় এবং শিক্ষার নামে শুধু সার্টিফিকেট দিচ্ছে। কাজেই চার মাস আন্দোলনের পর রাষ্ট্র একটি যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে, সাত কলেজের সমন্বয়ে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ঘোষণার মানে কাজ কাজ করছে ইউজিসি থেকে গঠিত একটি মন্ত্রণালয় থেকে গঠিত একটি কমিটি, বিশেষজ্ঞ কমিটি, সেখানে ইউজিসির সম্মানিত সদস্যবৃন্দ আছে। যখনই বিশ্ববিদ্যালয়ের কাজ এগিয়ে যাচ্ছে, হঠাৎ করে বিগত বছরের সকল ইতিহাস ভেঙে সাত কলেজের ভর্তি পরীক্ষার ডেট অনেক এগিয়ে নিয়ে এসেছে, যার ফলশ্রুতিতে সাত শিক্ষার্থীরা গত পাঁচ জানুয়ারি সাংবাদিক সম্মেলন করে এই ভর্তি কার্যক্রমের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল এবং পরবর্তীতে পাঁচ তারিখ সাত স্মারকলিপি তৈরি করে প্রভিসি শিক্ষা মামুন আহমেদ, অনলাইন ভর্তি কমিটির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান এবং অন্যান্য যারা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তা তাদেরকে এবং আমাদের অধ্যক্ষদেরকে স্মারকলিপি দেওয়া হয়েছে। দিয়ে বিশ দিন অপেক্ষা করার পরে যখন শিক্ষার্থীরা সমাধান না পেল, তখন আজকে শিক্ষার্থীদের দাবি ছিল যে এটা তো সমাধান করতে হবে, যেহেতু ভর্তি পরীক্ষা এগিয়ে যাচ্ছে। সবাই বিকেল পাঁচটা বাজে প্রভিসি মামুন আহমেদের কক্ষে ঢোকে। যখন স্মারকলিপি দিতে যায় তখন দুইজন শিক্ষার্থী দেখে সে অকথ্য ভাষায় কথা বলে এবং শিক্ষার্থীরা ভয় পেয়েছিল গত পাঁচ তারিখে। বলে আজকে আমরা, আমাদের দাবি ছিল আমরা দুইজন ঢুকবো না, কারণ সে খারাপ ব্যবহার করে। পরে আমরা বলেছি আমরা সবাই ঢুকবো। ঢোকার পরে সে জিজ্ঞেস করছে কেন এসেছো? আমরা বলেছি আমরা স্মারকলিপি দিয়েছিলাম সেটা অগ্রগতি সম্পর্কে জানতে এসেছি। সে তখন বলে যে সেটা কিসের, কোন স্মারকলিপি? পরে বলেছিলাম স্যার আপনার মনে আছে আমরা এসেছিলাম, আপনি বলেছিলেন যে এখানে আমি কোনো কমিটি, বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটিতে নাই বা আমি কিছু আমার এই মানে আমি ওইরকম কোনো মাথার মধ্যে জানা নাই। পরে এই কথা বলার পরে সে মানে অস্বীকার করেছিল। অস্বীকার শব্দটা বলার পরে সে সাথে সাথে চেয়ার থেকে নেমে জোরে এমন ভয়ঙ্করভাবে একটা গুন্ডাদের মতো একটা হুঙ্কার দিল। হুঙ্কার দেওয়ার সামনে যে মেয়েগুলো ছিল ওরা ভয় পেয়ে চিৎকার দিয়ে চিৎকার দিয়ে উঠছে, স্যার এটা আপনি কী করলেন? এটা বলার পরে হঠাৎ বলছে একদম চুপ, সবগুলোর ক্ষমা চাইতে হবে আগে, ক্ষমা চেয়ে তারপরে কথা শুরু করবে, এটা কোনো ক্ষমা। পরে শিক্ষার্থীরা সবাই ভয় পেয়ে তার কাছে সাথে সাথে ক্ষমা চায়, সরি স্যার, এবং আমি নিজেও ক্ষমা চেয়েছি, ওরা সবাই ক্ষমা চেয়েছে। ভয় পাওয়ার ক্ষমা চাওয়ার পরে ক্ষমা চাওয়ার পরে উনি কথাগুলো শুরু করে এবং কথা আবার সে অকাথ্য ভাষায় কথা বলা শুরু করে। যখন সবাই বলে, এরপরে সে কতগুলো প্রক্টোরিয়াল টিম আসে, কয়েকজন টিচার আসে, কয়েকজন টিচার দেখে সে মানে কয়েকজন টিচার আসার আগে পিয়নটা বলে স্যার ওর ভিডিও বের করেছে, আপনি একটু আস্তে কথা বলেন। তখন সে রাগটা একটু কন্ট্রোল করে। যখনই প্রক্টোরিয়াল টিম ঢুকে যায় এবং কয়েকজন শিক্ষক ঢুকে যায়, সে আবার রাগে ফেটে পড়ে এবং সাথে সাথে সে ওই শিক্ষকদের বলে এদেরকে বের করেন, বের করে ওইখানে বাইরে গিয়ে কথা বলে, আমি আর এদের সাথে এক মিনিট কথা বলবো না। মানে সে আগেও এক মিনিট কথা বলে নাই, মানে কোনো কথাই সে বলবে না। তো বের করে আমরা বললাম তাহলে আমাদের অভিভাবক কারা? আপনারা বলেন যাদের কাছে গেলে সমাধান হবে। আপনি প্রভিসি শিক্ষাই তো আমাদের সাত কলেজের অভিভাবক, আমরা ততটুকু জানি, ভিসি তো অভিভাবক বা অন্যান্য প্রশাসনও না, তাহলে আপনি সমাধান করতে হবে, যদি আপনি না করেন তাহলে কে করবে? পরে সেটাও সে বলবে না, কিছুই করবে না, তাহলে আমরা যাবো কোথায়? এরপরে শিক্ষার্থীরা ওই শিক্ষক আমাদেরকে বের করে দেয়। শিক্ষক ভাবছিলাম যে বাইরে এসে আমাদের কথা জিজ্ঞেস করে আমরা বলবো, উনি বের হয়ে আরও অ্যাগ্রেসিভ আচরণ করে। অ্যাগ্রেসিভ আচরণ করার পরে শিক্ষার্থী আরও ক্ষুব্ধ হয়ে যায়। ওইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো স্লোগান দেওয়া কি যেমন তেমন কথা, শিক্ষার্থীরা তৎক্ষণাৎ স্লোগান দিয়েছে যা হবে হবে, এই চোরদের বিরুদ্ধে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে স্লোগান দিয়ে ফেটে পড়ে শিক্ষার্থী ওইখানে প্রতিবাদ করে এবং সাথে সাথে এসে রাস্তায় আমরা সেই যে সন্ধ্যা থেকে রাস্তায় আছি। আমাদের একটাই দাবি, প্রভিসি মামুন আহমেদ এসে সাত কলেজের শিক্ষার্থীদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইবে। ক্ষমা চাওয়ার পরে, কারণ প্রভিসি এদেশের সব কিছু না, শিক্ষার্থীরাই সব কিছু, শিক্ষার্থীরা জাতির ভবিষ্যৎ, এবং ক্ষমা চেয়ে পাঁচ দফা মেনে নিবে, শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে। আর এই অধিভুক্তি পেরেক, অধিভুক্তির কি যেন পেরেক, শেষ পেরেক এই পাঁচ দফা, এই পাঁচ দফা হচ্ছে সাত কলেজের মুক্তির শেষ পেরেক। কারণ আপনারা অধিভুক্তির কফিনের শেষ পেরেক, কারণ আপনারা জানেন বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে, আল্লাহ মানে আমরা শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে অশেষ কৃতজ্ঞতা জানাই, তারা আমাদের দাবিকে মেনে নিয়েছেন এবং বিশ্ববিদ্যালয় করছেন। কাজেই যদি এটা এই এখানে সংখ্যাধিক শিক্ষার্থী ভর্তি হয়ে যায় তাহলে নতুন বিশ্ববিদ্যালয়ের সেশন জট পড়ার সংখ্যা থাকবে। আমরা বলেছি, আমরা বলি না ভর্তি করবেন না, আমরা বলেছি আপনি ভর্তি করেন যেখানে যতটুকু সক্ষমতা আছে, যেই কজন পড়া পড়া পড়ানোর সক্ষমতা ওই কজন ভর্তি করেন, এবং আপনি এই টাকাটা যে নিচ্ছেন সেই টাকাটা আপনারা তো চুরি করেন, চোরের বাচ্চা চোর আপনারা। তাহলে টাকাগুলো আপনারা স্বচ্ছতা নিশ্চিত করার জন্য যে বিশ্ববিদ্যালয় কমিটি হয়েছে সেই কমিটির সাথে সমন্বয় করে আপনার একটা অ্যাকাউন্ট খুলে বা হচ্ছে ইউজিসি বিশ্ববিদ্যালয় সব কিছু ইউজিসির সাথে সমন্বয় করে একটা অ্যাকাউন্ট খুলেন যাতে বিশ্ববিদ্যালয়ের টাকাগুলো দিয়ে দেওয়া যায়। এবং এই বছর থেকে আপনারা নেগেটিভ মার্কিং চালু করেন, কারণ আপনাদের ধারণা যে এখানে মেধাবী শিক্ষার্থীরা ভর্তি হয়, কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এসে এখানে মেধাবী শিক্ষার্থীরা ভর্তি, আমরা আমাদের কাছে সেই প্রমাণ আছে। যেহেতু তারা এই যে মেধাবী শিক্ষার্থীদেরকে অবমূল্যায়ন করে, তাহলে আমরা বলেছি তাহলে আপনি নেগেটিভ মার্কিং চালু করে প্রয়োজন এই বছর থেকে ভর্তি কার্যক্রম শুরু করেন যাতে করে আমাদের সমাধানটি আসে। কিন্তু কোনো কিছুই না মেনে এই জাতির ভবিষ্যৎ, এই প্রাণের শিক্ষার্থী আমরা, আমাদেরকে সে অপমান করে বের করে দিল। দুঃখ এখানেই, যদি শিক্ষার্থী শিক্ষকের রুমে অপমানিত হয় তাহলে জাতির ভবিষ্যৎ কি? এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি? কাজে যে শিক্ষক, যে কালপ্রিট, যে চরিত্রহীন, যে লোপাটকারী শিক্ষার্থীদের তার রুমে অপমান করে, ওই চরিত্রহীনকে রাস্তায় এসে জাতির সামনে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে, হবে, হবে। যতক্ষণ ক্ষমা না চাইবে শিক্ষার্থীরা রাস্তা ছাড়ছে না, এবং এর চেয়ে ভয়ঙ্কর কর্মসূচি আসবে। আমরা কিন্তু দমে যাওয়ার মানুষ না। সাগর বলো,
আপনি বলেন, এখন যদি ক্ষমা না চায় তাহলে কি করবেন?
আমরা সাত কলেজের শিক্ষার্থীরা, আপনারা জানেন যে প্রবিসির অসদাচরণের পরবর্তীতে তাৎক্ষণিকভাবে সাত কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়ে। তারা স্ব স্ব কলেজের সামনে রাস্তাঘাটে অবস্থান কর্মসূচি পালন করে। সাত কলেজের শিক্ষার্থীদেরকে ক্ষমা না চেয়ে এবং পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হলে তারা এই রাজপথ পুনরায় অবরোধ করবে। তারা পাঁচ দফা দাবি মেনে নিয়ে এবং এবং প্রবিসি ক্ষমা চাওয়ার পরে তারা রাজপথ থেকে সরে দাঁড়াবে।
প্রভিসি ক্ষমা চাইলে শেষ, ক্ষমা চাইলে পরে পরে প্রভিসি মামুন আহমেদ, শিক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়। চোর, লোপাটকারী, চরিত্রহীন, নাইলে শিক্ষার্থীদের এইভাবে অপমান করতে পারে না। যে থাকবে তার কাছে মনে হবে এই কথা শোনার পরে যে আমি আত্মহত্যা করে মরে যাই। এই প্রভিসির আচরণ, এর কোনো আচরণ, এর আগে মনে করে দুইজন ঢুকেছে বলে ভয়ে শিক্ষার্থীরা আজকে সবাই বলছে যে আমরা যদি এক মিনিটও কথা বলা লাগে আমরা এক মিনিট সবাই ঢুকে কথা বলবো, কারণ দুইজনকে অপমান করলে ভয় পেলে শিক্ষার্থী চলে এসেছে।
এখানে এখানে একটা কথা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় স্বৈরাচার, ঢাকা বিশ্ববিদ্যালয় দেশ থেকে স্বৈরাচার বের করতে পারলেও, নেতৃত্ব দিতে পারলেও তার নিজস্ব ক্যাম্পাস থেকে স্বৈরাচার এখনো নিপাত করতে পারে নাই।
কাজেই এর এর সমাধান হওয়া লাগবে।
তাদের যে আচরণ, আজকে প্রবিসির আচরণ আমার কাছে মনে হয়েছে আমি ছাত্রলীগের কোনো ক্যাডারের রুমে ঢুকছি। তিনি চেয়ার থেকে উঠে এসে পকেটে হাত দিয়ে বলতেছে তোমরা কি করবা করো, আমি মেনে নিব না। মানে এটা কোনো শিক্ষকের কথা? আমি মেনে নিলাম আমি তার শিক্ষার্থী না, আমি মেনে নিলাম আমি দেশের সবচেয়ে অধম শিক্ষার্থী, কিন্তু তারপরেও একজন শিক্ষককে আমার সাথে এরকম আচরণ করতে পারে? এই জন্য আমরা এই দাবি নিয়ে আসছি যে আমাদের পাঁচ দফা দাবি তাকে মানতে হবে, মেধাবী শিক্ষার্থী এখানে ভর্তি করাইতে হবে, আসন সংখ্যা কমাইতে হবে, টাকার যথাযথ হিসাব সাত কলেজের শিক্ষার্থীদেরকে দিতে হবে, তারপরেই আমরা হচ্ছে গিয়ে আন্দোলন ছেড়ে দিব। ধন্যবাদ।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আসলে এক ছাত্রদের ব্রিফিং শুনতেছিলাম। তো তারা যেমনটি বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি রয়েছে শিক্ষার, যে আব্দুল্লাহ আল মামুন স্যার যে রয়েছে, তিনি যতক্ষণ পর্যন্ত ছাত্রদের কাছে প্রকাশ্যে এসে ক্ষমা না চাবেন, শিক্ষার্থীরা কিন্তু ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবে এবং তাদের এই আন্দোলন কিন্তু চালিয়ে যাবে। তারা যেমনটি এতক্ষণ বলছিল যে তাদের যে প্রাণের দাবি, অর্থাৎ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি যে সাতটি কলেজ রয়েছে, তারা পাঁচ পাঁচ দফা দাবি নিয়ে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে দেখা করতে গেলে তাদের সাথে একটা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানায় এবং তাদের সাথে খুবই বাজেভাবে বিহেভ করে, তারা যে কথাটি এতক্ষণ বলছিল। এবং তারা তারা এই আন্দোলনটি চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রকাশ্যে এসে এই শিক্ষার্থীদের কাছে ক্ষমা না চায়। এবং আমি আপনাদেরকে আরেকটু বিষয় ইয়ে করে দেখা দেখাতে চাচ্ছি যে তাদের এই আন্দোলনের কারণে ঢাকার শহরে বিশেষ করে সায়েন্স ল্যাব মিরপুর রোডে যে অবস্থাটা দেখতে পাচ্ছি যে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং এখানকার যারা মানুষ রয়েছে বা যারা যাত্রী রয়েছে এখানকার গণপরিবহনগুলোতে তারা কিন্তু প্রচুর পরিমাণে অস্বস্তিতে রয়েছে, যার কারণে ঢাকায় কিন্তু এই এই মুহূর্তে মিরপুর যে রোডগুলো রয়েছে সবগুলো গাড়ি কিন্তু আসলে জ্যামে আটকে পড়ছে তাদের এই আন্দোলনের কারণে। তাদের এই আন্দোলনের কারণে কিন্তু এই পাশে যে নিউ মার্কেট এবং নীলক্ষেত ঢাকা কলেজের যে এরিয়া রয়েছে, এক্ষেত্রে কিন্তু কোনো গাড়ি এই পাশে মিরপুর রোডে আসতে পারছে না এবং মিরপুর রোড থেকে মিরপুর রোড থেকে যে সকল গাড়ি এখান থেকে বের হচ্ছে না। তো এক্ষেত্রে কিন্তু তাদের এই আন্দোলন এবং যাত্রীদের যে আসলে ভোগান্তি, সেই জিনিসটা কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত তাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি স্যার সরাসরি এসে প্রকাশ্যে শিক্ষার্থীদের কাছে ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। আমরা এখানে এসে সরজমিনে এই বিষয়টি এখানে জানতে পারছি। এখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, যেই স্লোগানে মুখরিত হচ্ছে শিক্ষার্থী। এখানে কিন্তু সরকারি সাত কলেজের, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সরকারি সাতটি কলেজ রয়েছে, এই সাত কলেজের বিভিন্ন শিক্ষার্থী এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং তাদের যে দাবি সেই একটি দাবি বলছে, এখন যতক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষার উনি সরাসরি এসে ক্ষমা না চাইবেন, তাদের এই আন্দোলন চলতে থাকবে। আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখাতে থাকবো। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে, মানে ঢাকার সাত কলেজের যারা শিক্ষার্থী রয়েছে, আপনারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যারদের সাথে দেখা করেছিলেন। আসলে কতজন, আপনাদের মূলত দাবিটা কি ছিল তাদের সাথে দেখা করে?
পাঁচ তারিখে হচ্ছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম একটা, সেখানে আমাদের দাবি ছিল পাঁচটা। একটা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের সামনে হচ্ছে সাত কলেজের ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা যাতে সিট সংখ্যাটা কমিয়ে আনে এবং নেগেটিভ মার্ক অ্যাড করা হয়, এবং আমাদের যে পরীক্ষাটা হচ্ছে এটা যাতে কমিটির আন্ডারে হয়। আমাদের যে একটা কমিটি হচ্ছে সাত কলেজের, আমাদের স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় নিয়ে, এটা যাতে কমিটি বাস্তবায়ন করে, কমিটি এটার পর্যবেক্ষণ করে। সেখানে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে এত এতদিন যে টাকার যে ফান্ড ছিল, এই ফান্ড যে তারা নিত এবং সেই টাকা কোটি কোটি টাকা, এই আট বছরে মনে হয় আটশো কোটি টাকা নিছে, আটশো কোটি টাকার আট টাকা উন্নয়ন সাত কলেজে দেখি নাই। তাহলে এই যে দেখলাম না, এই যে কোটি টাকার কোনো হিসাব দিচ্ছে না, তাহলে এতদিন হিসাব কথা পরে রেখে আমরা বলছি যে চব্বিশ পঁচিশ সেশন থেকে এই হিসাবটা আমাদের কমিটির আন্ডারে থাকুক, কমিটি এই পরীক্ষাটা নেক, যাতে কমিটির আন্ডারে থাকে, এবং যখন আমার একটা বিশ্ববিদ্যালয় হয়ে যাবে তখন যাতে সহজেই এই ফান্ডটা দিয়ে দিতে পারে বিশ্ববিদ্যালয়ে, সহজে আমাদের যে মানদণ্ডটা এটা সহজে পর্যবেক্ষণ পরিচালনা করা যায়। সেই লক্ষ্যে আমরা যে স্মারকলিপি দিলাম সে পাঁচ তারিখে দিচ্ছে, আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেছে, সে কোনো ফলাফল আমাদের কমিটি দিচ্ছে না। এবং এই জন্য আমরা আজকে বিকাল চারটা বাজে উপ উপাচার্য মামুন স্যারের কাছে গেলাম যে স্যার কি করলেন আপনারা, এখনো পর্যন্ত আমাদের ফলাফল দিচ্ছে না, পরীক্ষা তো আপনাদের মতো হয়ে যাচ্ছে মনে হয়। তাহলে স্যার আমাদেরকে সমাধান দিবে বা কথা বলবে, ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন। কুকুরের মতো আচরণ করেছে, আমাদের সাত কলেজের প্রতিনিধিরা ছিলাম, কুকুরের মতো বের করে দিয়েছে। আমাদের যদি এই পাঁচ দাবি না মানা হয়, সামনের যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষা আমরা নিতে দিব না। সামনে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের পরীক্ষা আছে, এই পরীক্ষাও নিতে দিব না। এবং সে এসে ক্ষমা চাইতে হবে আমাদের কাছে যে কুকুরের মতো আচরণ কেন করলো।
আপনাদের এই আন্দোলন কতক্ষণ পর্যন্ত চলবে? এই আপনাদের আন্দোলনের কারণে আশেপাশের যে এরিয়াগুলো আছে, মিরপুর রোড, সায়েন্স ল্যাব, নিউ মার্কেট, তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তো কতক্ষণ পর্যন্ত আপনাদের এই সড়ক অবরোধ বা আপনাদের এই
দেখি ক্ষমা যেহেতু চাইছে না, ফলাফল দিচ্ছে না, যতক্ষণ দেখি না দেয় ততক্ষণ আমরা থাকবো, দেখা যাক এখন।
তো আসলে আমরা এক এক নারী শিক্ষার্থীর সাথে এতক্ষণ কথা বললাম, তিনি যেমনটি জানালেন যে আসলে তাদের যতক্ষণ পর্যন্ত আসলে এই তাদের এই দাবিটি, অর্থাৎ তাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি রয়েছে প্রকাশ্যে এসে যদি ক্ষমা না চায়, তাদের এতক্ষণ পর্যন্ত এইখানে তাদের বিক্ষোভ কর্মসূচি চলতেই থাকবে। এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখন কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি নিয়ে।
তুই ক্ষমা চাবি, মেনে নিবি। প্রভুসে তুই ক্ষমা চাবে, প্রভুসে তুই ক্ষমা চাবে। এই মুহূর্তে ক্ষমা চাবি, পাঁচ দফা মেনে নিবি। এই মুহূর্তে ক্ষমা চাবি। সব কলেজের action, action to action. লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? স্বৈরাচারী আচরণ মানি না, মানব না। তবে তুই স্বৈরাচার, মামুন তুই স্বৈরাচার।
তো আসলে এই ছিল এখনকার বর্তমান অবস্থা সাইন্সল্যাব মোড়ে। শিক্ষার্থীরা বিভিন্ন দফায় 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 কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা যিনি রয়েছে তাকে নিয়ে কিন্তু গদি ছাড়ার জন্য যে ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছে এবং তাদের শিক্ষার্থীদের সাথে যে কুরুচিপূর্ণ আচরণ করেছে সেই বিষয়টি কিন্তু তারা বারবার তাদের এই বক্তব্যের মাধ্যমে কিন্তু তুলে ধরছে। তো আমাদের এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন, আপনাদের আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe.